আমরা এমনভাবে প্রতিবাদ করলাম যে আমরাই মার খেলাম, আমাদের সমাজের মুসলিম মানুষ মারা গেল, আমাদের সমাজের মুসলিম মানুষের নামে কেস দেওয়া হলো। আমাদের সমাজের মুসলিম মানুষ এখন ঘরে শুতে পারছে না, টেনশানে, নিরাপত্তা। আমাকে অনেকে ফোন করে, কেন? কারণ আমরা সচেতন নই, আমরা না ভালো পড়েছি কোরআন, না ভালো জানি ভারতবর্ষের আইন। আল্লাহ পাক সূরা আল নিসার মধ্যে বলছে, সেই ব্যক্তি, যে ব্যক্তি ভয় করে আমাকে সিজদা করে, আমার ভয়ে যে সিজদা করে, সে অন্য কাকে ভয় করতে পারে? আল্লাহ পাক হুইপ করছে যে আমার ভয়ে সিজদা করে, যে আমার গোলামি করে, সে অন্য জনার গোলামি করে কিভাবে? সে অন্য জনার ভয়ে ভীত হয় কিভাবে? তো আমরা সেই জন্য আজকে কি করি যে আমাদের এমনভাবে ভয়ে আতঙ্কে জীবনযাপন করছি যে আমরা অন্যায়কারী না হয়েও আমরা আতঙ্কিত। তো আমি প্রথমে কিছু কথা বলি, যেটা ধরুন আজকের আমরা প্রশাসনের পুলিশকে দেখে ভয় পাই, কিন্তু পুলিশ একটা গভর্নমেন্ট সার্ভিস করে। গভর্নমেন্ট সার্ভিস মানে কি? সরকারি চাকর, সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্ট, জনগণের চাকর। আমরা তাকে এমনভাবে কি বলি? বড়বাবু। আচ্ছা, আপনি যদি থানার ওসিকে, অফিসার ইনচার্জকে বলেন বড়বাবু, তা সে আপনাকে কি ভাববে? সে তো বড় বাবু মানে বড় চাকর। যে যত বড় পাবলিক অফিসার, সে তত বড় পাবলিক সার্ভেন্ট, সে তত বড় পাবলিকের ওবেডিয়েন্ট, পাবলিকের তত গুরুত্বপূর্ণ কাজের দায়িত্বে আছে, তার মানে সে পাবলিক সার্ভেন্ট, তত বড় পাবলিকের দায়িত্ব, অত আমরা তত বড় তাকে বাবু বাবু করছি। আমার জন্য সে, তার কাছে আমি যাব, সে আমাকে বাবু বলতে হয়, বাবু কি করতে হয় বলুন। উচিত ছিল এরকমই, বাবু আপনার কি প্রয়োজন বলুন, আসুন বসুন। আমরা গিয়ে কি করি, বাবু আমার একটু দরকার আছে। আমি এমনভাবে সেখানে অ্যাপিয়ার হই যে আমি ন্যায় করে ডায়েরি করতে গেছি কিংবা একটা কেস করতে গেছি, আমি এমন একটা ভয় দেখাই যে আমি কি যেন কোথায় যেন এসে পড়েছি, মানে চতুর্দিকে বাঘ ভাল্লুক সিংহ বাস করছে, আমি এখানে এসে একটা জঙ্গলের মধ্যে পড়েছি। ওটা আপনার জায়গা, নিরাপত্তা দেওয়ার জায়গা, ওখানে বুক ঠুকে যাবেন, বুক ফুলিয়ে যাবেন। এটা তো আমরা গ্রামের সাধারণ মানে যারা দুর্বল মানুষের কাছে বুক ফেলায়, বুক ওখানে ফোলাবেন। ওটা আপনার জায়গা, ওটা আপনার দায়িত্ব দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য ওখানে এসেছে। আপনার কোনো যদি ঘটনা ঘটে, আপনি ডায়েরি করতে গেলেন, পুলিশ যদি আপনাকে দুচ্ছা করে, তাড়িয়ে দেয়, এই যা এখন যা হচ্ছে হয়, আপনি মেজাজ দেখাবেন, মানে দুচ্ছা মানে আপনি কি বলতে যাচ্ছেন? আমি এসেছি, আপনি আমার জন্য আছেন এখানে, আপনি আমার জন্য এখানে চাকরি করেন, আপনি আমার ডায়েরি শুনবেন না, আমার কথা শুনবেন না, মানে এটা বলতে হবে। যদি মনে করেন আপনি তো বলেন, আমাকে হয়তো বলছেন আপনি তো ভাই বক্তব্য দিয়ে লেকচার দিয়ে চলে গেলেন বড় বড় কথা বলে, আমার অবস্থাটা আপনি জানেন তো, তার জন্য বলি, আপনার যদি মনে হয় যে ওখানে গেলে ভয় ভীতির কারণ আছে, বাবা আমি বলতে পারবো না, আপনি এক কাজ করবেন, আপনার কোনো ঘটনা ঘটলে আপনি একটা দরখাস্ত লিখুন। দরখাস্ত লিখে ধরুন এটা কালিয়াগঞ্জ থানা নাকি? কালীগঞ্জ থানা, এখানে একটা ঘটনা ঘটেছে এই জায়গায়, একটা দরখাস্ত লিখুন টু the OC বলে আপনি চিঠিটা নিয়ে খামের ভেতর ভরে চিঠিতে লিখে ছেড়ে দিন পোস্ট অফিসে, আপনার ডায়েরি হয়ে গেল। আপনার যদি সেরকম সিরিয়াস ঘটনা ঘটে কেস হয়ে গেল। তাও যদি না পারেন, যারা মেয়েরা আছে বা যারা কম শিক্ষিত, এখন তো সবাই ফোন ব্যবহার করে। কালীগঞ্জ থানার ফোন নাম্বার আছে, ওসির ফোন নাম্বার দেওয়া আছে, ওসির ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। ওটা ওসির ফোন নাম্বার নয়, ওটা আপনাদের ফোন নাম্বার। ওই ফোন নাম্বারটা আপনাদের ব্যবহার করার জন্য। আপনি বলবেন ওসির ফোন নাম্বার পাবো কোথায়? আপনি গুগলে যান, ওই ক্রোমে যান, নেটে যান, গিয়ে বলবেন কালিয়াগঞ্জ থানার ওসির ফোন নাম্বার চাই, ফোন নাম্বার চলে আসবে। কালিয়াগঞ্জ থানার ঠিকানা চাই, ঠিকানা চলে আসবে। ওই ফোন নাম্বারে ক্লিক করবেন, দেখবেন হোয়াটসঅ্যাপ আছে। আপনি হোয়াটসঅ্যাপে লিখুন, লিখতে জানেন না আপনি, মানে কি বলে, ভয়েস মেসেজ করুন যে স্যার আমার এই এই হয়েছে, আমি এই জায়গায় আছি, আমার এই নাম এই বলে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিন, আপনার ডায়েরি হয়ে গেল। আপনার যদি কেস করার মতন ঘটনা ঘটে, সিরিয়াস ঘটনা ঘটে, আপনার কেস হয়ে যাবে। ওই থানা থেকে আপনাকে ডাক করে নিয়ে যাবে যে আপনার কি হয়েছে বলুন। আপনি বলছেন আজব কথা, আপনি করে দেখুন। আপনি মনে করুন থানায় জানালেন, থানা কিছু করলো না, আপনি কালে নদিয়ার এসপির কাছে জানান, এসপি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এসপির কাছে লিখিতভাবে জানান, এসপির ফোন নাম্বার চাই, ওভাবে বলবেন, এসপির ফোন নাম্বার আসবে, এসপির ঠিকানা আসবে, এসপিকে জানান। এসপিকে জানালেন, মনে করুন কাজ হলো না, আপনার ওখানে বসে থাকলে হবে না, যা কি হবে, ওসিকে জানালাম, এসপিকে জানালাম, কিছু হলো না। আপনার আগে বাড়তে হবে, লড়াই করতে হবে। দেখুন একটা কথা আছে, সৌভাগ্য কোনোদিন আকাশ থেকে নেমে আসে না, তাকে করায়ত্ত করতে চাই বিরামবিহীন সংগ্রাম। সুতরাং আপনাকে লড়াই করতে হবে, লড়াই করাটা জীবনের একটা অন্যতম ধর্ম। সুতরাং আপনাকে কি করতে হবে, এসপি যখন নিল না, আপনি কোর্টে যান। আপনি বলবেন কোর্টে গেলে তো অ্যাডভোকেট লাগবে, পয়সা লাগবে। কোর্টে গেলে অ্যাডভোকেট পয়সা লাগে না, ওখানে অ্যাডভোকেট বলে না, তাই আপনারা জানেন না। আমি বলছি আপনি শুনে নিন। কোর্টে যাবেন, গরিব মানুষ যারা, যারা অসহায়, মনে করুন আমি মনে করুন কলকাতা থেকে এসেছি, এখানে আমি একজন অসহায় মানুষ, আমার এখানে একটা কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে, আমি কোথায় যাব, কেস করব, পয়সা নেই, কি করবো, আমি কোর্টে যাব। আপনাদের এখানকার কোর্ট কোথায়? কৃষ্ণনগর। কৃষ্ণনগরে গেলেন, গিয়ে বলবেন যে আমি একটা অ্যাডভোকেট চাই, ফ্রি অফ কস্ট, বিনা পয়সার অ্যাডভোকেট চাই, আমি গরিব মানুষ অসহায়, আমাকে একটা অ্যাডভোকেট দেখ। ওখানে দেখবেন একটা জায়গা আছে যেখানে দরখাস্ত করলে আপনার ফ্রি অফ কস্টে অ্যাডভোকেট দেবে। সেই অ্যাডভোকেটের কাছে গিয়ে বলুন যে স্যার আমার এই এই হয়েছে, আমার একটা কেস করতে যাই, থানাকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, কোনো কাজ হয়নি, কিন্তু আমি বড় অসহায়, বড় অত্যাচারিত হচ্ছি, আমার কেস করে দিন। আমরা বিনা পয়সা কেস হয়ে যাবে। এবারে আপনি মনে করুন উল্টে আপনার নামে কেউ কেস দিয়েছে, এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা সম্পর্কে বলি। মনে করুন এই ঘটনাটা আপনি দেখলেন যে এরকম একটা ঘটেছে, মনে করে দেখলেন আপনি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, কোথাও পোস্টারে দেখলেন ইসলামকে সম্পর্কে, নবী ইসলাম সম্পর্কে কোনো কটূক্তি কথা বলেছে। আপনি কি করবেন? কোনো রকমের মাথা গরম করা চলবে না, আবেগ দিয়ে সবসময় কাজ করবেন না। আবেগটা থাকবে, ভালোবাসা থাকবে, রসুলের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা আছে বলে তো আমি মুত্তাকি, আমি পরেশগার, আমি ইমানদার। কিন্তু সেই আবেগটা যথাযথ জায়গায় ব্যবহার করতে হবে, ব্রেনটাকে কাজে লাগাতে হবে। আপনি ঠান্ডা মাথায় আপনি ওইটা ঘটনাকে যেভাবে বললাম এভাবে লিখিতভাবে থানাকে জানান। পারলে আপনি যদি একা জানালে অসুবিধে হয়, আপনি সবাইকে নিয়ে সই করান, একটা ঘটনা লিখুন, সবাইকে নিয়ে সই করে জানান।
জানানোর পরে আজকের ইউটিউবার আছে, আজকের অনেক সাংবাদিকরা আছে, তাদেরকে ডেকে শোনান, দেখুন এই এই ঘটনা ঘটেছে। আপনি ফটো তুললেন, দেখুন এই এই ঘটনা ঘটেছে। যদি পুলিশ না করে তখন আপনি মুখ্যমন্ত্রীকে জানান, ডিরেক্টর জেনারেল অফ পুলিশকে জানান, ডিজিপি, হোম সেক্রেটারি জানান, যারা পশ্চিমবাংলার টপ র্যাঙ্কে, মানে DGP, director general of police হচ্ছে সারা পশ্চিমবাংলার পুলিশের হেড, তার উপরে হচ্ছে হোম সেক্রেটারি, তার উপরে হচ্ছে চিফ মিনিস্টার, তার উপরে হচ্ছে রাজ্যপাল, তার উপরে হচ্ছে হোম মানে আমাদের অমিত শাহ, তার উপরে হচ্ছে প্রধানমন্ত্রী। এতগুলো জায়গা আছে, আপনাকে এতগুলো জায়গায় জানাতে হবে। তারপরে আপনি কোনো কিছু করবেন, যেগুলো করতে চান করবেন, তখন আপনার আইন বলবে আমি তো আপনাকে জানিয়েছিলাম, আপনি কি করেছেন, আপনি কি শেল্টার দিয়েছেন, কি ব্যবস্থা নিয়েছেন। সুতরাং সেখানে কিন্তু আমরা সেটা করতে পারি না, এটা করতে হবে। এবার মনে করুন আপনাকে কেস দিয়েছে, আপনাকে যখন কেস দেবে, যদি থানা আপনাকে ডাকে, যদি থানা আপনাকে কোনো কারণে ডাকে, আপনি কোনো দিন যাবেন না। থানা ফোন করুক, সিভিক ভলেন্টিয়ারদের ডাকুক, যাকে দিয়ে ডাকুক, আপনি বলবেন যে আমাকে থানা কেন ডাকছে, আমাকে লিখিতভাবে জানা হোক, কারণ থানাটা আমার মামার বাড়ি নয়, আমার শ্বশুর বাড়ি নয়, আমার ডাকলে আমি চলে যাব। আমাকে জানান কেন ডাকছেন, কি কারণে, কোথায় যাব, কখন যাব, কত তারিখে যাব, কোন সময় যাব, সব কিছু উল্লেখ করে লিখিতভাবে জানান, তারপরে আমি ভেবে দেখবো যাব কিনা। এটা হচ্ছে আপনার অধিকার। আর আপনি থানায় ডাকলো, ভালো ইমানদার ব্যক্তি না, থানা ডেকেছে, বড়বাবু ডেকেছে, না গেলে অসুবিধা আছে, চলে গেলেন। চলে গেলে আপনাকে মনে করুন আপনার সামান্য একটা ঘটনা ঢেকেছে, আপনাকে অন্য কেসে ঢুকিয়ে দিল, আপনি কেস খাবেন, কারণ আপনি সচেতন নয়। তো আপনাকে যখন ডাকবে আপনি পুলিশকে বলবেন কেন ডাকলেন বলুন। পুলিশ কোনো কেসে, যেসব কেস সিরিয়াস কেস নয়, মানে গ্রেভি, আমাদের আইনি ভাষায় বলে গ্রেভিয়াস অফেন্স, যেগুলো মার্ডার, রেপ, ডাকাতি, অ্যাটেম্প টু মার্ডার বা অ্যাটেম্প টু রেপ, এই ধরনের যেগুলো কেস নয়, দেশদ্রোহী যে কেস নয়, যেগুলো নর্মাল কেস, সেইগুলো পুলিশ ডাইরেক্ট আপনাকে অ্যারেস্ট করতে পারে না। পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে আসলে আপনাদের কাজ হবে জিজ্ঞেস করবেন যে আপনি যে আমাকে অ্যারেস্ট করতে এসছেন, অ্যারেস্টের মেমো দেখান, অ্যারেস্টের কাগজ দেখান। অ্যারেস্টের কাগজ দেখলে তবে আপনাকে অ্যারেস্ট করতে পারে। এবার অ্যারেস্টের কাগজ দেখলে আপনি লেখাপড়া জানেন না, সেখানে ইংরাজিতে লেখা আছে, আপনি বলবেন দাঁড়ান, আমি যে ইংরাজি জানে তাকে পড়ে শোনাই। ও বলবে আমি পড়ে শোনাচ্ছি, তুমি তো পুলে আমাকে ধরতে এসছো, তুমি কি ঠিক বলছো কি ভুল বলছো আমি কি করে জানবো? আমার যে ইংরাজি জানে তাকে পড়াবো, সে কি লিখেছে বুঝবো, তারপরে আপনি অ্যারেস্ট করবেন। আপনার বাড়িতে যদি যায়, বাড়িতে যদি যায় আপনাকে মনে করবো ওইভাবে অ্যারেস্ট মেমো আপনাকে ধরতে এসছে, জানতে চাইবেন যে আমাকে অ্যারেস্ট মেমো দেখান। যদি পুলিশ না দেখাতে পারে আপনি তাকে তাড়িয়ে দেবেন। যদি পুলিশ দেখায় তারপরে আপনার দায়িত্ব হচ্ছে যে বাড়ি ঢোকার জন্য অনুমতি চাই।
যারা মেয়েরা আছে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার মা, বোন, তারা দরজা আটকাবে, আমার বাড়িতে ঢুকবেন না, এটা আমরা মেয়েরা থাকি, এখানে আপনার ঢোকা যাবে না। না আপনার স্বামী, ভাই, ছেলের নামে ওয়ারেন্ট আছে, ধরতে যাব, ধরতে যাবেন, আমার বাড়িতে ঢোকার পারমিশন দেখান। প্রথমে আপনার দেখা ধরার পারমিশন লাগবে, তারপরে আপনার বাড়ি ঢোকার পারমিশন লাগবে। এই না যে আমার বাড়ি আম, আপনি এলেন ঢুকে গেলেন, ওটা চলবে। যেমন থানায় আমি বললাম যে আমার মামার বাড়ি না, যখন ডাকবে চলে যাব। আর তেমনি পুলিশও আমার, এটা পুলিশের বাড়ি না যে পুলিশ যখন আসবে চলে যাবে। তো এই জন্য তাকে পারমিশন চাইবেন। যদি সে পারমিশন না নেয় আপনি তাকে ঢুকতে দেবেন না। যদি পারমিশন নিয়ে এসছে, বাড়িতে ঢোকার পারমিশন নিয়ে এসছে মনে করুন, তারপরে আপনার সেকেন্ড থার্ড কাজ হবে যে আপনি আমার বাড়িতে যে ঢুকবেন সেখানে মহিলা পুলিশ কোথায়? যদি সাথে কোনো মহিলা পুলিশ না থাকে বাড়িতে ঢুকতে দেবেন না। তারপরেও যদি পুলিশ জোর করে ঢোকে, পুলিশের নামে শ্লীলতাহানির কেস দেবেন, সিম্পল। কারণ একটা মেয়েদেরকে বল, যেখানে যদি মহিলা রয়েছে, কোনো মেয়ের দিকে সে পুলিশ হোক, আমি হই, যে হোক, যদি অন্যভাবে তাকায়, তাহলে সেই মেয়েটা যদি মনে করে এতে আমার অসম্মান হলো, আমার নারীত্বের অবমাননা হয়েছে, তার দৃষ্টিটা খারাপ, ওটা কেস হবে, শ্লীলতাহানির কেস। যদি কোনো মেয়েকে কমেন্ট করে, বাজে ভাষায় কথা বলে, অনেক বাজে শব্দ কথা বলে, এই মেয়েটা বাজে মেয়ে, এতটুকু যদি বলে, সেটা শ্লীলতাহানির কেস হবে। সুতরাং একটা পুলিশ যখন আপনার বাড়ি ঢুকছে, আপনি বলছেন না ঢুকবেন না, এখানে মহিলা পুলিশ নেই, তারপরে ঢুকলে আপনি সেই পুলিশের নামে শ্লীলতাহানির কেস দিতে পারেন। আপনি বললেন পুলিশের নামে শ্লীলতাহানির কেস দিলে তো ওই থানায় যেতে হবে, থানায় যাবেন কেন? আপনি এসপিকে জানান, আপনি হিউম্যান রাইটসকে জানান, আপনি হিউম্যান রাইটসকে জানাবেন। হিউম্যান রাইটসের ঠিকানা কি? আপনি বই নেটে জিজ্ঞেস করবেন যে মানবাধিকার সংগঠনের ঠিকানা চাই, দেখবেন সব চলে আসছে, আপনি লিখে লিখিতভাবে জানাবেন। এবারে যদি আপনার নামে মিথ্যা এই কেস দিয়েছে, কেস দিল মানে আপনি অপরাধী হয়ে গেলেন না, কেস দেয়া সেটা প্রমাণিত হওয়ার পরে আপনি অপরাধী হবেন। সুতরাং যখন কেস দেয় আপনি চ্যালেঞ্জ করতে পারেন। ধরুন আপনার নামে কেস দিল যে এ দাঙ্গা বানানোর চেষ্টা করেছে, ধরুন আপনার নামে কেস দিল এ মার্ডার করার চেষ্টা করেছে, ধরুন আপনার নামে কেস দিল এ দেশদ্রোহী কাজ করছে, আপনাকে কেস দিল, আপনি how how করে বসে কাঁদলে হবে না। আপনি ওই কাগজটা তুলুন, কোর্টে গিয়ে এফআইআরটা দেখুন যে কি বলে আপনার নামে কেস দিয়েছে। যদি সেটা মিথ্যা সাজানো হয় আপনি তার চ্যালেঞ্জ করুন, বলবেন ওই সময় যখন ঘটনা ঘটে আমি তখন বাড়িতে আছি, আমি তখন অমুক জায়গায় আছি। আর আপনি যদি ফোন ব্যবহার করেন, এখন প্রমাণ করা খুবই সোজা। সুতরাং আপনি চ্যালেঞ্জ করবেন, বসে থাকলে হবে না। এবারে আপনাকে মনে করুন জোর করে পুলিশ ধরে নিয়ে গেল থানায়, কোর্টে যখন নিয়ে যাবে তখন আপনি কোনো অ্যাডভোকেট নেই, পয়সা নেই, অ্যাডভোকেট ধরতে পারছেন না, আপনি নিজে মুভ করুন, আপনি নিজে আপনার ঘটনা ম্যাজিস্ট্রেটকে বলতে পারবেন, কিন্তু আপনি অন্য কারোর হয়ে বলতে পারবেন না। অন্য কারো বলার জন্য আমাদের মধ্যে কালো কোট চাই, অ্যাডভোকেট চাই, কিন্তু আপনি আপনার ঘটনা বলতে পারবেন যে স্যার দেখুন আমি রাস্তায় ছিলাম, আমাকে তুলে নিয়ে এসে, আমি কোনো অন্যায় করিনি, আমাকে তুলে নিয়ে এসে মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়েছে। পুলিশ যদি আপনাকে বডিতে টাচ করে সেটা অপরাধ, মারা তো দূরের কথা। সুতরাং পুলিশ যদি মারে, পুলিশ বলে এই যে মেরেছি তুই কোথাও বলবি না। কারণ যখন পুলিশ আপনাকে ধরে, নিয়ম হচ্ছে পুলিশ ধরার পরে আপনাকে সার্চ করে যে আপনার কাছে কি কি আছে, সেখানে একটা সিজার লিস্ট তৈরি করে। সেই সিজার লিস্টে আপনাকে দেখায় যে এই তৈরি করে এই এই পাওয়া গেছে, আমার কাছে পেন পেয়েছে, আমার কাছে হয়তো দরকার মোবাইল পেয়েছে। আপনি বলবেন যে সিজার লিস্ট আমার সামনে তৈরি করুন, বা যারা সাক্ষী দেবে তারা বলবে আমার সামনে তৈরি করুন। পুলিশ ওইগুলো কি করে, সাদা কাগজে সই করে নেয়, নিয়ে থানায় গিয়ে ওখানে পিস্তল ঢোকায়, রিভলভার ঢোকায়, বোম ঢোকায়, বুঝতে পারছেন? সুতরাং আপনি বলেন আমাকে ধরেছেন, আমাকে সার্চ করে কি পেলেন এখানে লিখুন। দুজন সাক্ষীতে সই করা স্পটে, তাদেরকে বলবেন তোমরা লিখিতভাবে বয়ান না হলে সই করবে না। এবারে পুলিশ যখন আপনাকে কাস্টাডি নিয়ে গেলে 24 ঘন্টার মধ্যে আপনার কোর্টে প্রডিউস করতে হবে। আজকের ধরুন 8টা বাজে, কাল রাত 8টার মধ্যে আপনার কোর্টে প্রডিউস করবে। ধরুন আজকে রবিবার, কোর্টে কোথায় পাবে? কোর্ট 24 ঘন্টা সবসময় কোর্ট খোলা থাকে, এটা জেনে রাখুন। শীত, গ্রীষ্ম, বর্ষা, বন্যা হোক, তুফান হোক, ভূমিকম্প হোক, কোর্ট খোলা। কেন এই যে আইনটা যে 24 ঘন্টার মধ্যে পার হয়ে গেলে কোর্টে যদি আপনার প্রডিউস না করে সেটা অপরাধ, ওই পুলিশের নামে উল্টে কেস হবে। আপনাকে আর 24 ঘন্টা পার হয়ে গেল, 48 ঘন্টা রেখেছে, আমরা কিছু বলি না। যে ব্যক্তি ধরে তার বাড়ির লোক, তার মা, তার বোন গিয়ে কোর্টে দরখাস্ত করবে যে দেখুন আমার স্বামীকে, আমার ছেলেকে, আমার ভাইকে এভাবে আটক করে গেছে, 24 ঘন্টা পার হয়েছে, ওই পুলিশের নামে উল্টে কেস হয়ে যাবে। সুতরাং এটা করতে হবে। এবারে যখন আপনাকে অ্যারেস্ট করার পরে পুলিশের নিয়ম হচ্ছে যে আপনাকে লোকাল থানা মানে হসপিটালে গিয়ে বডি চেক করা, আবার যখন থানা থেকে কোর্টে নিয়ে যাবে তখন আবার বডি চেক করবে। এই চেক করার পরে যদি আপনাকে মারে, সেখানে ডাক্তার কাছে গিয়ে বলতে হবে, ডাক্তারবাবু আমার এইভাবে এইভাবে মেরেছে। ডাক্তারের সঙ্গে পুলিশের একটা সেটিং থাকে, মেরেছে, খুব মার মেরেছে, ও লিখবে কিছু হয়নি। আপনি বলবেন কি লিখেছেন পড়ুন। ডাক্তারের হাতের লেখা এত ভালো, ওর বউ পর্যন্ত পড়তে পারে না। বউ ডাক্তার যদি ডাক্তারের বউয়ের কাছে চিঠি লেখে, বউ ওষুধ দোকানে নিয়ে গিয়ে বলবে এই পড়ে দাও কি লিখেছে, না এত ভালো হাতের লেখা। সুতরাং আপনাদের বলতে হবে যে ডাক্তারবাবু এটা আপনার হাতের লেখা খুব সুন্দর, আমি পড়তে পারিনি, পড়ে শোনান। যদি দেখেন ওইভাবে মেরেছে, আপনি যেভাবে বলেছেন সেভাবে যদি না লেগে বলে গোড়াতে লিখুন, তা না হলে ওই ডাক্তারের নামে গিয়ে ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে। সুতরাং আপনি যখন ম্যাজিস্ট্রেটকে জানাবেন দেখুন আমাকে এইভাবে মেরেছে, এরা কিন্তু মানা করে দেবে যে তুই যদি কোর্টে গিয়ে জানাস তাহলে আমরা তোকে আবার মারবো, আবার নতুন কেস দেবো। আপনার এই ভয়টা পেলে চলবে না। কোর্টে গিয়ে আপনাকে সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে বলতে হবে, স্যার দেখুন, আপনার অ্যাডভোকেটকে বলবেন, অ্যাডভোকেট না পেলে নিজে বলবেন, নিজে না পেলে ম্যাজিস্ট্রেটকে বলবেন যে আপনি আমার একটা ফ্রি অফ কস্টে অ্যাডভোকেট দিন, আমার কাছে পয়সা নেই। ম্যাজিস্ট্রেট নিজে একটা অ্যাডভোকেট দেবে, আপনার পয়সার দরকার নেই। সুতরাং এইভাবে আপনাকে যখন তদন্ত করবে, এভাবে টাইমিং হিসেবে আপনাকে সেইটা দেখতে হবে যে আপনি কতটা ইনজিওর্ড হয়েছে। আপনার যদি কেউ ফলসভাবে কেস দেয়, আপনি অনেক দিন জেল খাটলেন, অনেক টাকা খরচ হয়ে গেল, আপনার সংসার নষ্ট হয়ে গেল, আপনি যে বিজনেস করতেন বিজনেস নষ্ট হয়ে গেল। আপনি সেই জেল খাটার পরে যদি বেকসুর খালাস হন, যে কেস দেয় তাকে ধরুন, তার নামে লাখসাম টাকার কম্পেনসেশন কেস করুন, সে ক্ষতিপূরণ দিক। তো এগুলো আমরা জানি না, এই জানি না বলে আজকের আমাদের সমাজের এই অবস্থা। টাইম কত হয়েছে?
ঠিক আছে, 36।
40 শেষ করতে হবে।
হ্যাঁ, 40, 45, 50।
50।
প্রশ্ন উত্তর থাকে।
হ্যাঁ, 50।
এবারে যখন আপনার এই যে যেগুলো বললেন, এবারে ঘটনা হচ্ছে, ধরুন আপনি বাইরে রাজ্যে গিয়েছেন, বম্বে গিয়েছেন, কেরালা গিয়েছেন, কর্ণাটকে গিয়েছেন, সেখানে একটা কোনো ঘটনা ঘটে, বা আপনি মনে করুন আপনি আপনার স্ত্রীকে নিয়ে, মেয়েকে নিয়ে, মাকে নিয়ে, বোনকে নিয়ে কলকাতায় বেড়াতে গিয়েছেন, কলকাতায় একটা দুর্ঘটনা ঘটলো, কলকাতায় আপনি অ্যাটাক হলেন। এখন তো অনেক ভদ্র মানুষ বাস করে, মুসলিম দেখলে তাদের গা চুলকায়, বুঝলেন তো? এই চুলকানি মেরে দিতে হবে আপনাদের। চুলকানি মারার ওষুধ আমি দিচ্ছি, যদি এগুলো ভালো করে শেখেন চুলকানি অলরেডি মরে যাবে। তো এই চুলকানি যাদের আছে তারা আপনার চুলকানোর চেষ্টা করবে, আপনি তাদের উত্তেজিত না হয়ে পারলে ভিডিও করে নিন মোবাইলে, মোবাইলে ভিডিওটা কোনোভাবে চালু করে দিন, অডিওটা কোনোভাবে চালু করে দিন, দিয়ে আপনি ওখানকার লোকাল থানাতে জানাতে পারেন। আপনি বললেন লোকাল থানায় আমি এমন একটা জায়গায় গিয়ে পড়েছি, থানা কোথায়, কোন থানা জানেন, যেমন আমি এখানে জিজ্ঞেস করতে হচ্ছে যে কালিয়াগঞ্জ থানা এটা কিনা, আমি এখানে বলতে পারি, গুগলে গিয়ে বলবেন, বা 109 নাম্বারে ডায়াল করলে আপনি বলে দেবে যে আপনি এটা কোন থানার আন্ডারে আছেন, সেই থানার নাম্বার, ফোন নাম্বার, কন্ট্যাক্ট সব চলে আসবে। আপনি সেই থানায় কন্ট্যাক্ট করুন, সেই থানায় কন্ট্যাক্ট করলে সেই থানা থেকে আপনাকে মেসেজ দেবে, ওরা বলে দেবে যে ওই ব্যক্তি অমুক জায়গায় আছে, ওকে হেল্প করা হোক, ওরা ফোন করবে, ওরা আপনাকে রেস্কিউ করে নিয়ে যাবে। আমার অনেক ঘটনা আছে, কিন্তু আমরা এগুলো করি না। এবার মনে করুন ওগুলো পারলেন না, সময় পেলেন না, ফোন করতে ভুলে গেলেন, টেনশানে পড়লেন, আপনি চলে এলেন এই এখানে বাড়িতে চলে এলেন, এখানে থানায় ডায়েরি করবেন, এখানে থানায় ডায়েরি করা যায়। আপনি ওই ঘটনাটা বলে এইখানে থানায় ডায়েরি করুন, ওইভাবে লিখিতভাবে কমপ্লেন করুন, থানায় ফোনে হোয়াটসঅ্যাপে করুন, আপনি যদি ইমেল থাকে ইমেলে করুন, আপনি পুলিশের ওয়েবসাইটে গিয়ে রিটার্ন কমপ্লেন করতে পারেন, এটা করা যায়। আপনি যদি এই লিখিতভাবে কমপ্লেন করেন তাহলে এখানকার থানা, এখানকার কোর্ট ওখানে আপনার সাহায্য করবে। আপনি এটা যদি কর্ণাটকে হয় এখান থেকে আপনি করতে পারবেন, আপনি যদি অন্ধ্রপ্রদেশ হয় এখানে করতে পারবেন। সুতরাং আপনাকে শুধু সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো আজকের, দেখবেন লাভ জেহাদ, লাভ জেহাদ বলে একটা কথা প্রচলিত আছে। লাভ জেহাদ কথাটা আমাদের প্রিয় অমুসলিম ভাইয়েরা এটা প্রচার করে থাকে, কি যে মুসলিম ছেলেরা তাদের নাম ভাঁড়িয়ে, মনে করুন আমার নাম হচ্ছে করিম, আব্দুল করিম, আমি বললাম আমার নাম মন্টু কি সিন্টু, বলে আমি একটা অমুসলিম মেয়ের সঙ্গে প্রেম করলাম, বিয়ে করলাম, এটা সেটা। কিন্তু ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা ঠিক উল্টো হচ্ছে। আমরা এটাকে নাম দিয়েছি ভগবা লাভ ট্যাপ, অর্থাৎ গেরুয়া প্রেমের ছক। তারা কি করছে, যে মুসলিম মেয়েদেরকে, বিশেষ করে যারা পর্দাশীল, যারা ইসলামিক কালচার আছে, অর্থাৎ যারা হিজাবি, যারা মাদ্রাসায় পড়ে, এই সব মেয়েদেরকে খুব ভালোভাবে একটা টার্গেট করছে। কিভাবে? আমার সঙ্গে ধরুন আমি একজন মহিলা, একটা মহিলার কাছে গিয়ে পরিচয় করলো, পরিচয় করে বলছে তার নাম ওই একই গল্প, তার নাম বিমল কিংবা শ্যামল, সে বলল আমার নাম আব্দুল কুদ্দুস কি রফিক। এবার তার সঙ্গে গল্প চলবে ভালো, মানে শয়তানে তো অনেক রকম ছলাকলা থাকে, মানে ওরা হচ্ছে ইবলিশের খাঁটি মুরিদ, ইবলিশের ট্যাকটিসটা আলাদা। তো ইবলিশের সেই ট্যাকটিসে তারা সেভাবে ট্রেনিং প্রাপ্ত হয়ে কথা বললো, কথা বলে তারা বিভিন্নভাবে চেষ্টা করলো। এবারে সেই মেয়েটা যখন জানতে পারলো যে হিন্দুর ছেলে, বা আরেকটা টেকনিক আছে যে আমি ইসলাম কবুল করব, ইসলাম সম্পর্কে অনেক জানতে চাই, আমাদের মানে একটা দিলে একটা আসর আছে যে যদি আমি একটা অমুসলিমকে ইসলাম কবুল করাই তাহলে আমার জান্নাতে একদম ধরা বাঁধা, ও কোনো রকমের আর ছাড় নেই, ঠিক আছে, আমি নিজের জান্নাতে যাবো কিনা যাই না, অমুসলিমকে নিলে জান্নাতে যাবে। সে তো জানে না যে ইবলিশ যায় মানে ইসলাম শিখতে এসছে, ইবলিশ তো মানে গুরু ছিল সবার, সে ইসলাম শিখতে তাদের ইসলাম গুলে খেয়ে নিয়েছে। তো বেশি গুলে খেয়ে আজকের আমাদের কাছে কি করতে আসে যে আমি ইসলাম শিখবো, আমি মুসলিম শিখবো, আমাকে কলেমা পড়া, এ গড়গড় গড়গড় করে আমার ওই বোনটা কলেমা শিখে দিল, সে বললো এভাবে নামাজ পড়তে সব শেখালো, অজু টজু কিনে। ইবলিশের ছক কি, একে নষ্ট করা। সে এই করতে করতে ঘুরতে বেড়াতে নিয়ে যেতে, মানে ওদের প্রথম কাজ হচ্ছে নোংরামো করা। এবার যখন সেটা হলো আমি বিয়ে করব, এরা জানে আমাকে বিয়ে করবে, এরকম আমার কাছে প্রচুর কেস আছে। এভাবে তাকে ভুলে এই যে নাম পাল্টে, কিংবা আমি ইসলাম কবুল করব, আমাকে না কলেমা শেখাও, আমাকে ইসলাম শেখাও, আমাকে আল্লাহর সম্পর্কে বলো, এইসব শিখে তার সঙ্গে প্রেম ভালোবাসা করে তাকে নিয়ে চলে যাবে। এই মেয়েটা বাড়িতে তো মেনে নেয় না, সে নিয়ে চলে গেল। নিয়ে চলে যাওয়ার ঠিক 6 থেকে 1 বছর প্রেগনেন্ট হবে কিংবা একটা সন্তান হবে, আর তার খুঁজে পাওয়া যাবে না। তো সুতরাং এই জায়গা থেকে খুব সতর্ক থাকা উচিত আমাদের যারা মা বোন আছে, আপনাদের যারা বাড়িতে এই অ্যাওয়ারনেসটা করবেন। আল্লাহ পাক সূরা আল বাকারা, সূরা আলে ইমরান, শুধু সূরা আল বাকারা না, সূরা আলে ইমরান বলছে তোমরা কোনো সম্পর্ক রেখো না মুশরিকদের সাথে, কোনো সম্পর্ক রেখো না, কোনো সম্পর্ক না, বিজনেস না, বন্ধুত্ব না, ভ্রাতৃত্ব না, শ্বশুর বাড়ি মামার বাড়ি কিছু না। সেখানে আমরা কি করছি না আমি ওকে, তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে একটা অমুসলিম যদি ইসলাম কবুল করে তাকে বিয়ে করা যাবে? অবশ্যই, সে যদি আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে ইসলাম কবুল করে তখন বিয়ে করা যাবে। কিন্তু সে আগে মানে কার্ড দেখাচ্ছে যে আমি ইসলাম কবুল করবো, এই সেই মানে সে কি বলে সেই মানে মাছের চার দিচ্ছে আর কি, চার গেঁথে গেল তখন না, আগে আপনি কবুল করুন। মহিলাদের কাছে বলবে আপনি আমাদের হুজুরের কাছে চলুন, মাদ্রাসায় চলুন, ইমাম সাহেবের কাছে চলুন, গিয়ে ইসলাম কবুল করুন। ইমাম সাহেব যদি বলে বিয়ের কথা তখন ভাবা যাবে, আগে তুমি ইসলাম কবুল করো, ইসলামের পথে থাকো দেখি, ঠিক আছে। তো সুতরাং আপনারা এই বাড়িতে অ্যাওয়ারনেস করবেন যাতে আমাদের এই মেয়েরা বিশেষ করে, আর মেয়েদের যদি কোনো রকমের সমস্যা হয়, এই যে আইনের কথা বললাম যে আপনারা যারা একটা খুব বলবেন বেআইনি কথা বলছি, এটা নবী করিম সুন্নাহ, আপনারা হয়তো জানেন না যে কাছে একটা এরকম সাইজে রেখে দেওয়া, কাছে এটা এরকম সাইজের রেখে দেওয়া, কি বুঝতে পারছেন? এটা ভারতবর্ষের আইনও বলে, কিন্তু আজকের এটা শিখেরা রেখে দেয়। শিখেরা ওই সুন্নাটা নিয়েছে। হ্যাঁ, শিখেরা সফল, শিখেরা মব লিঞ্চিং হয়, শিখেদের মেয়েদের টর্চার হয়, শিখেদের মেয়েদের নিয়ে পালায়, শিখেদের মেয়েদের ইজ্জত লুণ্ঠন হয়, আর শিখেদের মেয়েদের রেপ হয় না। কেন হয় না? তারা ওই ব্যবহার করে। সুতরাং আমি আমার দিনী বোনদের বলবো, যদি আপনারা এরকম সাইজের ভিডিও আছে, যদি এরকম সাইজের না রাখতে পারেন, একটা 7 o'clock blade রাখবেন, ব্লেড, একটা বড় গুই সুই বলে না, বড় সূচ, সূচ রাখবেন, ফাটাফাট চালিয়ে দেবেন। আপনি ভারতবর্ষের আইন বলছে, যদি কোনো আক্রান্ত ব্যক্তি আক্রান্ত হয়ে যদি কাউকে মেরে দেয়, কোনো বেআইনি কাজ নয়, তার কোনো অপরাধ নেই। সুতরাং আপনার ইজ্জত লুণ্ঠন হবে, আপনি চুপচাপ বসে থাকলে তো হবে না। স্যাটা স্যাট ব্লেড চাইবে দেন, যদি আল্লাহ আমায় বাঁচিয়ে রাখে, পারলে আমাদের ফোন নাম্বার নিয়ে নেবেন, আমি আপনার জন্য ফ্রি অফ কস্টে কেস নেবো। কিন্তু আপনাকে প্রতিবাদ করতে হবে। যে ওই ইবলিশ আপনার কাছে এসে ইসলামের দাওয়াত চাচ্ছে, তাকে হুজুরের কাছে পাঠাবেন, হুজুরের কাছে না শুনলে তাকে অন্য জায়গায় পাঠাবেন, যে পাঠানোর কথা বলছি। সুতরাং সময় খুব সংক্ষেপ, অনেক কিছু বলার ছিল, বিশেষ করে ওয়াকফ নিয়ে। ওয়াকফ একটা বিশাল বড় ষড়যন্ত্র, আপনাদের কাছে আল্লাহ যদি আবার কোন সময় নিয়ে আসে বলবো। এখন মনে হয় 5 মিনিট সময় কোশ্চেন অ্যান্সার।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের একটা অপশান আছে, সেটা হচ্ছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
হ্যাঁ
আমার এই বক্তব্যের মধ্যে প্রশ্ন থাকলে কিংবা বক্তব্যের বাইরে যদি কোনো প্রশ্ন থাকে, ইনশাআল্লাহ আমি আমার আল্লাহ পাক যতটুকু জ্ঞান দিয়েছে সেই জ্ঞান অনুযায়ী উত্তর দেব। যদি কোনো প্রশ্ন থাকে বলবেন, তাহলে আমাদের সভাপতির কথা মতো অমাইনা আল্লাহ বালাক করে দেবো।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলবেন, উনি উত্তর দেবেন।
মনে হয় প্রশ্ন নেই।
ঠিক আছে, হ্যাঁ, থাকলে বলুন, কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
না, ওয়াকফ বিল এই যে আপনার ওই যে উইন্টার সেশন, উইন্টার সেশনে পাস হবে, মানে বিলটা প্রস্তাব, বিলটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে যদি পার্লামেন্টে মেজরিটি ভোট পায় তাহলে পাস হবে, যদি না হয় রাজ্যসভায় যাবে, রাজ্যসভায় যদি না হয় তাহলে রাজ্যসভা পার্লামেন্ট বোথ কমিটি করে সেখানে পাস হবে। তবে একটা কথা বলি যে পৃথিবীতে সরি ভারতবর্ষের বিজেপি সরকার আসার পর থেকে একমাত্র কৃষি আইন ছাড়া কোনো আইন পাস হয়নি, মানে রদ হয়নি, সব কটা পাস হয়ে গেছে। সুতরাং এই আইনটা পাস হবে এটা আপনাকে ধরে নিতে হবে। পাস হলে কি করবেন? পাস হলে এটা আপনাদের ওয়াদা করতে হবে, এটা আপনাদের দৃঢ়বদ্ধ হতে হবে। এই একমাত্র সুযোগ নিজের জীবনকে উৎসর্গ করা, যে যে কোনো মূল্যে আমি আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গোরস্থানকে রক্ষা করব। কোনোভাবে কেউ সে যেই হোক আসলে কোনোভাবে আমার জীবন থাকতে এটা বেহাত হতে দেবো না। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এই যে মাদ্রাসা যেগুলো আছে, বিশেষ করে মসজিদ, গোরস্থান, আমি আজকে সবাইকে অনুরোধ করছি, আপনাদের নিজ নিজ এলাকার গোরস্থান, নিজ নিজ এলাকার মসজিদ, ওর রেকর্ডটা বের করুন। রেকর্ড বের করলে অনেক রহস্য বের হয়ে যাবে। দেখবেন অলরেডি ওটা ডিএমএ নামে হয়ে গেছে। এটা শুধু সাজানো, একটা লোক দেখানো। সুতরাং এই বিলটা আমরা যে আজকে আন্দোলন করছি, আমি আজ থেকে 4-5 বছর আগে থেকে বলে আসছি বারবার যে এই ওয়াকফ আইনের যে ব্রিটিশদের এই যে মানে ফেলে যাওয়া জুতোতে আমাদের পরার কোনো মানে নেই। আমরা কেন আমাদের মাদ্রাসা মসজিদ ওয়াকফ করতে যাব? আমরা নিজেরা ভারতবর্ষের আইনে রেজিস্ট্রেশন করব। সেটা করেনি বলে আজকের এই বিপদ। কারণ তারা চায় ভারতবর্ষের থেকে ইসলামিক নাম ও নিশানা মুছে দিতে। এই ইসলামিক নাম ও নিশানা মুছতে গেলে একটা কাটরা মসজিদ, একটা বাবরি মসজিদ বন্ধ করে ভেঙে কাজ হবে না। আমি যদি একটা একটা সুইচ অফ করি সময় লাগবে, যদি জেনারেটরটা অফ করে দিই, মেন ফেলে দিই, তাহলে টোটালটি অফ হয়ে যাবে। তো ওয়াকফ আইনটা হচ্ছে এই যে এর ইসলামের মেন ফেলে দেওয়া। সুতরাং এই জায়গা থেকে আপনাদের সেই লড়াইটা লড়তে হবে, সেই সচেতন হতে হবে। সবাই কাগজ তুলুন, কাগজে যদি ভুল ত্রুটি থাকে কারেকশন করুন। যারা নতুন যতগুলো মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গোরস্থান আছে যেগুলো ওয়াকফের আওতায় নেই, এমনি আছে, সেগুলো রেজিস্ট্রেশন করুন, লিগালভাবে প্রসেস করুন। তাতে যদি আমার সাহায্য লাগে আমি সাহায্য করব। ভালো যদি কোনো অ্যাডভোকেট পান, অ্যাডভোকেটের পরামর্শ করুন। পাইকারি কলে রেজিস্ট্রেশন করবেন না। অনেকে দেখবেন যে আপনি যে দলিল করছেন, জায়গা দলিলের কথা বলছে, আপনি একটা জায়গা কিনলেন, যে দলিল আপনার ভাই করলো সেই দলিল, ওই দলিলের গদ এই দলিলে বসে নাম ঠিকানা একবার কপি পেস্ট ছেড়ে দিল। এটা করে কোনো লাভ নেই, কারণ আপনার দলিলের পজিশন আলাদা, আপনি ব্যক্তিটা আলাদা, আপনার ভাই আলাদা ব্যক্তি, তার জমির পজিশন আলাদা, তা দুটো জমির ক্যারেক্টার আলাদা হবে। এইটা আমরা করি যারা অ্যাডভোকেটরা, এটা বুঝে করি বলে আজকে কলকাতা লেভেলের জায়গার কোনো গণ্ডগোল নেই। গ্রামে যত জায়গার গণ্ডগোল, কারণ গ্রামে মুহুরিদের দিয়ে, যারা লোকাল মুহুরি মোহরা বলে, তাদের দিয়ে দলিল করে। ও সাপ কি ব্যাংক কি আছে ওই সব কম্পিউটারে ছাপা আছে, ওদের ঢুকিয়ে দিল, নাম টাম চেঞ্জ করে। সুতরাং ওইভাবে মসজিদ মাদ্রাসার রেজিস্ট্রেশন করবেন না। রেজিস্ট্রেশন করতে গেলে ওই মসজিদের কি ক্রাইটেরিয়া, কি অবস্থান, সেই অনুযায়ী করবেন, সেই মাদ্রাসা অনুযায়ী করবেন। সুতরাং এই বলে আমি আপনাদের আবার আমার ভালোবাসা সালাম জানিয়ে।